ইলেকটোরাল সিস্টেমকে নষ্ট করা, দেশের সার্বিক ইনস্টিটিউশনকে ধ্বংস করার মাধ্যমে একদলীয় একরকমের শাসন কায়েম করাই এই সাম্প্রতিক সময়ের অর্থনৈতিক ক্রাইসিসের মূল কারণ বলে আমি মনে করি। সরকারের ফান্ড, সরকারের প্রজেক্টগুলি ব্যবহার করার ক্ষেত্রে করাপশন চক্র থেকে কোনো প্রজেক্টই বাদ যেত না। প্রজেক্টের সিংহভাগ অথবা তারও বেশি কখনো কখনো করাপশনের বিভিন্ন চ্যানেলের মধ্যে চলে যেত। বিদেশে অর্থ পাচার হয়েছে অঢেল, পলিটিক্যালি মোটিভেটেড হয়ে এমন কিছু প্রজেক্ট নেওয়া হয়েছে দেশের যেটা বাংলাদেশের জন্য কল্যাণকর ছিল না, এবং দুর্বল ডিজাইন প্রজেক্ট হয়েছে যেটিও আমাদেরকে অর্থনীতিতে উপকার দেয়নি। বাংলাদেশের স্বাধীনতার পরে সর্বপ্রথম বড় রকমের ইকোনমিক ক্রাইসিস হয় 1974 সালে, যেটা 74-এর মরণোত্তরও বলা হয় বা 74-এর দুর্ভিক্ষ। এবং যেই দুর্ভিক্ষে স্ট্যাটিস্টিক্সে ভিন্নতা আছে, তবে সর্বোচ্চ 15 লক্ষ মানুষ নিহত হয় এবং সেই সময়ে ইনফ্লেশন এত বেশি পরিমাণে বেড়ে যায়, জিডিপির পরিমাণ কমে আসে এবং বাংলাদেশের সেই সময়ের রাজনৈতিক অস্থিতিশীলতা এবং রাজনৈতিক দুর্বৃত্তায়ন সব মিলিয়ে বাংলাদেশে যে পরিমাণ ফরেন এইড তখন এসেও ছিল, সেটিও তৎকালীন সরকারের এবং প্রশাসনের দুর্বৃত্তায়নের কারণে মানুষ সেটির সুফল পায়নি এবং যেটি বাংলাদেশের অভ্যুদয়ের পরে একটি বড় রকমের ধাক্কা ছিল। সেই ধাক্কা থেকে শিক্ষা নিয়ে পরবর্তীতে প্রিপেয়ার্ডনেস অথবা গভর্নেন্স রিফর্মের যে প্রয়োজনীয়তা ছিল, দুর্ভাগ্যবশত সেটি ঠিকমতো কাজ করেনি এবং পরবর্তীতেও একের পর এক দুর্ভিক্ষ, দুর্যোগ বাংলাদেশের ইকোনমিকে বিধ্বস্ত করেছে। আমরা যদি 80-র দশককে একটু দেখি, 80-র দশকে যেখানে বাংলাদেশের মিলিটারি শাসনের একটি দশক হিসেবে দেখা হয়, সেখানেও ইনইকুয়ালিটি খুবই হাই লেভেলের ছিল, আনএমপ্লয়মেন্ট, পোভার্টি, করাপশান। সেখানে আমাদের ভরসা ছিল জুট এক্সপোর্ট করা, পাট এবং পাটজাত দ্রব্য এক্সপোর্ট করা। যদিও বিপরীতে সিনথেটিকের ইনোভেশনের ফলে জুটের এক্সপোর্টের জায়গাটাও তখন কমে আসে। তার সাথে দুর্বল ফাইন্যান্সিয়াল সিস্টেম এবং করাপশানের কারণে তখনও বাংলাদেশ অর্থনৈতিকভাবে সংকট মোকাবেলা করে। তার সাথে ন্যাচারাল ডিজাস্টার, পলিটিক্যাল আনরেস্ট এবং বিভিন্ন রকমের উৎপাদন ফ্যাক্টরি বন্ধ হয়ে যাওয়া তখনও একইভাবে বাংলাদেশকে ফেস করতে হয়েছে। এবং বাংলাদেশের ফরেন ডেট নির্ভরতা, বিদেশ থেকে ঋণ নেওয়াটাও সেই সময় থেকে বৃদ্ধি পাওয়া শুরু হয়। 90-এর দশকে এসেও বাংলাদেশের অর্থনৈতিক অবস্থার খুব বেশি উন্নয়ন ঘটে না। তখনও উচ্চ ইনফ্লেশন রেট ছিল, ব্যাংকের দুর্নীতি, করাপশান এবং ফাইন্যান্সিয়াল সেক্টরে দুর্নীতি এবং non performing loan, loan default করা, সেটিও বেশ বড় আকার ধারণ করে। টাকার দাম অনবরত কমতে থাকে। একই সাথে গভর্নমেন্টের সাথে বিভিন্ন দেশের ট্রেডিং এবং ট্রেড ডিফিসিট সেটিও খুব হাই লেভেলের উত্তীর্ণ হয় এবং ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট সেটারও সুযোগ আমাদের দেশে তখন পর্যন্ত খুব একটা ছিল না।
এখান থেকে বড় রকমের যদি আমরা ব্যত্যয় একটু ইতিহাসের লেন্সে দেখি, তাহলে 2007-8-এর যে বৈশ্বিক ফাইন্যান্সিয়াল ক্রাইসিস হয় সেটির ধাক্কা বাংলাদেশেও লাগে। আমাদের রেডিমেড গার্মেন্টস সেক্টরও তখন দুর্বল হয়ে পড়ে এবং আমাদের যেহেতু বাইরের দেশে এই ক্রাইসিসটা হয়, সেক্ষেত্রে আমাদের আরএমজি পণ্যের যে বাজার সেটি সংকুচিত হয়ে পড়ে। আমাদের আরএমজি সংকুচিত হয়ে যাওয়ার ফলে আমাদের রেমিটেন্স কমতে থাকে এবং বিদেশে আমাদের যে কর্মীরা আছেন, আমাদের যে জনশক্তি, তাদের যে পাঠানো রেমিটেন্স সেটিও কমতে থাকে এবং বিপরীতে ফুয়েল প্রাইস রাইজ করে, খাদ্যদ্রব্যের দাম বেড়ে যায় এবং সেটিও বড় রকমের ইনফ্লেশন তৈরি করে। এরপরে একেবারে আমরা যদি আরও বড় রকমের কোনো একটি ক্রাইসিসকে দেখি, তাহলে 2021-এর কোভিড-19 প্যান্ডেমিক, এবং যেই সময় আমরা মোটেও প্রস্তুত ছিলাম না এরকমের একটা প্যান্ডেমিকের ধাক্কা সামলানোর জন্যে, সেই সময় বাংলাদেশ সহ সারা পৃথিবীতেই ইনফ্লেশন এবং ফুড প্রাইস অত্যন্ত বেড়ে যায়, বাংলাদেশের জিডিপি কমতে শুরু করে এবং একরকমের ম্যাসিভ আনএমপ্লয়মেন্ট তৈরি হয়। এবং ম্যাসিভ আনএমপ্লয়মেন্টের এই অবস্থা থেকে উত্তরণ করার ক্ষেত্রে বাংলাদেশ বলতে গেলে এখন পর্যন্ত স্বাভাবিক অবস্থা আসতে পারেনি, প্যান্ডেমিকের সময় যে ধাক্কাটা আমাদের লেগেছে। এর পরবর্তীতে আরেকটি ধাক্কা আমাদের লাগে, যেটাকে বলা যেতে পারে কারেন্সি ক্রাইসিস। 2022 থেকে এই ক্রাইসিস শুরু হয় এবং ডলারের প্রাইস এত বেশি বাড়তে থাকে যেটি 80-র ঘরে ছিল, 80, 82, 83 অনেক বছর ছিল, সেখান থেকে এটি বাড়তে বাড়তে একেবারে 120 পর্যন্ত চলে গেছে এবং যেটাকে এই জন্যে আমরা কারেন্সি ক্রাইসিস বলছি। এবং 50%-এর মতো কারেন্সি ইনফ্লেশন হয়েছে, যেটা ইতিহাসের একটি অবিস্মরণীয় ঘটনা। ডলারের দাম বেড়ে যাওয়ার কারণে আমাদের ইম্পোর্ট গুডসের অতিরিক্ত প্রাইস পে করতে হচ্ছে, যে কারণে আমাদের ডলার ক্রাইসিস এবং রিজার্ভ কমে যেতে থাকে এবং রিজার্ভ কমে আমরা ফরেন ঋণের লোন পরিশোধ করতেও একরকমের অপারগতার মধ্যে পড়ে যাই। সর্বশেষ নতুন ইন্টারিম গভর্নমেন্ট দায়িত্ব নেয়ার পরে অগাস্ট মাসে শুরু হয় প্রলয়ঙ্কারী বন্যা, এবং যেই বন্যাতে এমন কিছু ডিস্ট্রিক্টে বন্যা হয় যে ডিস্ট্রিক্টগুলি বন্যার সাথে পরিচিত না এবং সেই এলাকার মানুষরা বন্যার জন্যে কোনো প্রস্তুতি নেয়া বা তাদের মতো ওইখানে শেল্টার সেন্টার পর্যাপ্ত ছিল না। এবং মেঘনার তীরবর্তী একটি বিস্তীর্ণ অঞ্চলে বন্যা হয়, যেটা বাংলাদেশের 5 লক্ষেরও বেশি মানুষের ক্ষতির কারণ হয়। এই অবস্থায় মোটামুটি আমাদের ইন্ডাস্ট্রির আপস অ্যান্ড ডাউনস সেখানে আমরা একটি পরিক্রমা অতিক্রম করি। আমি মেজর বিষয়গুলি আবার একটু যদি বলি, যেটি আমাদের শ্বেতপত্রে উঠে এসেছে কিছু বিষয়, যেটি একটা হচ্ছে ফাইন্যান্সিয়াল মিসম্যানেজমেন্ট। আমাদের সরকারের যে বাজেট সেটি ব্যবহার করার ক্ষেত্রে ব্যাপকভাবে মিসম্যানেজমেন্ট দেখা গেছে। পোর ম্যাক্রো ইকোনমিক পলিসিস, গভর্নমেন্টের ম্যাক্রো ইকোনমিক পলিসিসগুলি খুবই দুর্বল, যেটি দেশের উন্নয়ন অথবা সাস্টেইনেবল ডেভেলপমেন্টের জন্য খুব বেশি কাজ করেনি। তার সাথে ছিল ম্যাসিভ করাপশান, যেটি আমাদের শ্বেতপত্র প্রণয়ন কমিটি আইডেন্টিফাই করেছেন। তার সাথে সাথে গভর্নমেন্ট এমন কিছু পলিসি গ্রহণ করেছে যেটি দেশের উন্নয়নে আসলে জরুরি ছিল না, কিন্তু দেশের টাকা অথবা বাইরের দেশ থেকে ঋণ করা টাকা নিয়ে আমরা সে পলিসিগুলি নিয়েছি, সেই ডেভেলপমেন্ট প্রজেক্টগুলি নিয়েছি। তার সাথে করাপশানের একটি চ্যানেল গড়ে ওঠে এবং করাপশানের একটা ইনস্টিটিউশনালাইজেশন গড়ে ওঠে সরকারের মধ্যে। সরকারের ফান্ড, সরকারের প্রজেক্টগুলি ব্যবহার করার ক্ষেত্রে করাপশান চক্র থেকে কোনো প্রজেক্টই বাদ যেত না। প্রত্যেকটি প্রজেক্টের সিংহভাগ অথবা তারও বেশি কখনো কখনো করাপশানের বিভিন্ন চ্যানেলের মধ্যে চলে যেত। ব্যাংকের লোন যত্রতত্র দেয়া বা লোন দেওয়ার ক্ষেত্রে যেরকমের রেস্ট্রিকশান, যে নিয়মগুলি ফলো করা উচিত ছিল সেটিও ঠিকমতো করা হয়নি। কখনো কখনো রাজনৈতিক অথবা ব্যক্তিগতভাবে অথবা স্বজনপ্রীতির মাধ্যমে এই লোনের ফান্ডগুলি ব্যবহার করা হয়েছে। বিদেশে অর্থ পাচার হয়েছে অঢেল। পলিটিক্যালি মোটিভেটেড হয়ে এমন কিছু প্রজেক্ট নেওয়া হয়েছে দেশের, যেটা বাংলাদেশের জন্য কল্যাণকর ছিল না, এবং দুর্বল ডিজাইন প্রজেক্ট হয়েছে যেটিও আমাদেরকে অর্থনীতিতে উপকার দেয়নি। প্রজেক্ট কস্ট বাড়ানো হয়েছে দফায় দফায়। পদ্মা সেতুর কস্ট আপনারা জানেন ইনিশিয়াল এস্টিমেশন থেকে 3 গুণেরও বেশি বাড়ানো হয় সর্বশেষ পর্যন্ত। টেন্ডারিং প্রসেসের মধ্যে ফেয়ারনেসের ঘাটতি, ক্রনিক ক্যাপিটালিজম বলা হয়েছে, পক্ষপাত দুষ্ট আচরণ এবং ক্ষমতার অপব্যবহার, সব মিলিয়ে বাংলাদেশের ইকোনমির বিপর্যস্ত অবস্থা। তার সাথে আনএমপ্লয়মেন্ট রেট, এটিও অনেক বেশি পরিমাণে বেড়ে গেছে। ইন্ডাস্ট্রিতে পাওয়ার সাপ্লাইয়ের ঘাটতি, যেটা ইন্ডাস্ট্রিয়াল প্রোডাকশানকে ব্যাহত করছে। তার সাথে বৈদেশিক ঋণের সুদের হিউজ পরিমাণে বার্ডেন, যেটি সরকারের পক্ষে পরিশোধ করা কঠিন হয়ে যাচ্ছে। এবং মাঝখানে কিছু সময় আগে যখন ফরেন রেমিটেন্সের ক্ষেত্রে আমাদের রেমিটেন্স যোদ্ধারা সরকারের উপরে আস্থা হারিয়ে ফেলেন এবং তারাও রেমিটেন্স পাঠানো অনেকটা কমিয়ে দেন, যেটা সরকারের কারেন্সি ক্রাইসিসের সমস্যাকে আরও বাড়িয়ে তোলে। সরকার এলসি খোলার ইন্ডাস্ট্রিকে বন্ধ করে দেয় এবং অনেক ইন্ডাস্ট্রি তাদের প্রোডাকশন বন্ধ করে ফেলতে বাধ্য হয়। আমরা যদি এই প্রবলেমগুলিকে একটু একেবারে গোড়াটা দেখার চেষ্টা করি যে কেন হলো এই প্রবলেম, একেবারে বুলেট পয়েন্টে। নাম্বার 1, এই কেনর উত্তরে আমরা পলিটিক্যাল লিডারশিপের অদক্ষতা, অযোগ্যতা অথবা করাপশানকেই দায়ী করতে পারি। এক নম্বর কারণ হিসেবে পলিটিক্যাল লিডারশিপদেরকে আমরা দায়ী করতে পারি। তার সাথে অথরিটারিয়ান রিজিম, যেটা প্রকৃতপক্ষে দেশের জন্য কাজ করার থেকে অন্য কারো স্বার্থে কাজ করেছে, এরকমেরই এক রকমের বিষয়, এবং পরবর্তীতে ইলেকট্রাল সিস্টেমকে নষ্ট করা, দেশের সার্বিক ইনস্টিটিউশনকে ধ্বংস করার মাধ্যমে একদলীয় একরকমের শাসন কায়েম করাই এই সাম্প্রতিক সময়ের অর্থনৈতিক ক্রাইসিসের মূল কারণ বলে আমি মনে করি। আমরা সমাধান নিয়ে আমাদের বিজ্ঞ আলোচকদের কাছ থেকে শুনব। আমি সমাধান নিয়ে শুধুমাত্র একটি কথা বলবো, সেটি হচ্ছে ethical business practices and real economic activities. ইসলাম মূলত রিয়েল ইকোনমিক অ্যাক্টিভিটিস করতে বলে, কোনো রকমের ফ্লটিং, কোনো রকমের গ্যামলিং, করাপশান না, ইন্ডাস্ট্রির অ্যাক্টিভিটিকে বাড়ানো, প্রোডাকশানকে বাড়ানো, কোয়ালিটির কম্পিটিশানে বিশ্ব দুনিয়ার মার্কেটকে জয় করা এবং এথিক্যাল বিজনেস প্র্যাকটিস যদি ফিরে, তাহলে আমরা মনে করি এই রকমের অর্থনৈতিক ক্রাইসিস থেকে বাংলাদেশ উত্তরণ করতে পারবে। এবং বাংলাদেশের এখন পর্যন্ত যে পরিমাণ ল্যান্ড রিসোর্স আছে, যে পরিমাণ ওয়াটার রিসোর্সেস আছে, তার সাথে যে পরিমাণ হিউম্যান রিসোর্সেস আছে, সেক্ষেত্রে বাংলাদেশ রিসোর্সের ক্ষেত্রে মোটেও কমতি নেই। কিন্তু বাংলাদেশের বিজনেস প্র্যাকটিস যদি সঠিক ধারায় ফিরে এবং রিয়েল ইকোনমিতে আমরা আমাদের ম্যান পাওয়ারকে কাজে লাগাতে পারি, তাহলে প্রকৃতপক্ষে উন্নত এবং মর্যাদাশীল একটি জাতি হিসেবে পৃথিবীতে দাঁড় করতে পারবো ইনশাআল্লাহ।